আজকে Manu সকলের সামনে আমার লেখা একটা কবিতা পাঠ করে শোনাবে। Manu, বলো তো কবিতাটা। আজব দেশ।
আজব দেশ, আজব দেশের গুজব কথা বলি তবে শোনো, চুপটি করে বসে থেকো, কথা বলে না জানো। কোকিল ডাকে কাকা রবে, কাকে দেয় শীষ, উচ্ছে খেতে মিষ্টি ভারী, মধুতে দে তো বিষ।
মুরগি,
মুরগিতে দুধ দেয়, ডিম পাড়ে গরু, ইয়া বড় হাতি তাও লিক লিকে সরু।
বুদ্ধি,
বুদ্ধি আছে গাধার খুব, শেয়াল বেটা বোকা, লুঙ্গি পরে মেয়েরা সব, শাড়ি পরেন খোকা।
ব্যাকা,
ব্যাকা ব্যাকা কুমড়াগুলো কুকুরের সোজা,
কোনটা,
কোনটা ঠিক আর কোনটা বেঠিক যায় না কিছুই বোঝা।
পাখিরা,
পাখিরা জলে সাঁতার কাটে, মাছরা ওড়ে আকাশে, রাতের বেলায় চকচকে সব রামধনু রং ফ্যাকাশে। নমস্কার।
সিংহ,
সিংহ থাকে খোয়ারে বাঁধা, বনের রাজা বনের রাজা ছাগল, দিন রাত চিৎকার করে রাত হতে বদ্ধ পাগল।
এমন।
এমন দেশের খোঁজ যদি পাও খবর দেয় আমায়, ভুলে কিন্তু যেও না গো, মনে রেখো সবাই। নমস্কার।